নয়টা মামলা হয়েছে, যে নয়টা মামলায় ৭,৫০০ টাকা।
মেহেরপুরের গাংনীতে নয়টি গাড়ি চালককে ৭,৫০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। আজ মঙ্গলবার ১৮ জুন বিকেলে মেহেরপুর কুষ্টিয়া সড়কের কাথুলী নামক স্থানে এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রীতম সাহা। জানা যায়, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে সড়কে জনসাধারণের চলাচল নির্বিঘ্ন রাখতে ড্রাইভিং লাইসেন্স ও গাড়ির লাইসেন্স না থাকার জন্য এবং তুলনার থেকে অতিরিক্ত যাত্রী বহন করা, অদক্ষ চালক ও বৈধ যানে উচ্চস্বরে সাউন্ড বক্স বাজিয়ে সড়কে চলাচল করার অপরাধে সড়ক পরিবহন আইনের ৬৬ ধারায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ভ্রাম্যমাণ আদালতের বিচারক প্রীতম সাহা জানান, সরকারি নির্দেশনা অমান্য করে অতিরিক্ত যাত্রী বহন ও ড্রাইভিং লাইসেন্স না থাকায় অদক্ষ চালক ও বৈধ যানে উচ্চস্বরে সাউন্ড বক্স বাজিয়ে সড়কে চলাচল করার অভিযোগে ওই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। এ সময় নয়টি গাড়ি চালককে ৭,৫০০ টাকা অর্থদণ্ড করা হয়েছে। এই অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি।
আপনারা অবগত আছেন যে পবিত্র ঈদ উল আজহা সাড়ম্বরে সারা দেশব্যাপী উদযাপিত হচ্ছে। তো তারই অংশ হিসেবে এই গাংনী উপজেলায় যাতে পবিত্র ঈদ উল আজহা নির্বিঘ্নে এবং উৎসবমুখর পরিবেশে উদযাপিত হতে পারে, এজন্য আমরা সড়কে যে বেপরোয়া এবং যে লাইসেন্সবিহীন বা ফিটনেসবিহীন যে যানবাহন, এগুলোর বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযানের অংশ হিসেবে আমরা আজকে অভিযান পরিচালনা করেছি। আমরা মোট নয়টা মামলা হয়েছে, যে নয়টা মামলায় ৭,৫০০ টাকা অর্থদণ্ড আদায় করা হয়েছে। আমাদের এই সড়ক পরিবহন ব্যবস্থাকে নির্বিঘ্ন রাখতে এবং আমাদের এই সড়ক মহাসড়কগুলোকে জনসাধারণের জন্য নিরাপদ রাখতে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। দেখেন, আমরা বারবারই আমাদের বিভিন্ন অভিভাবক সমাবেশ সহ বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এটি বলার চেষ্টা করি যে, যে সন্তান স্কুলে বা কলেজে পড়ছে, যাদের এখনো ড্রাইভিং লাইসেন্সের বয়স হয়নি, অনেক সময় তাদের অভিভাবকরা সন্তানকে বেশি ভালোবেসে তাদের হাতে মোটরসাইকেল তুলে দিচ্ছে, কিন্তু এই মোটরসাইকেল হয়তো তার একটা বড় দুর্ঘটনার কারণ হতে পারে। আমরা অভিভাবকবৃন্দ সহ সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানাবো যে যারা লাইসেন্স প্রাপ্ত হওয়ার এখনো বয়স হয়নি বা যাদের হাতে লাইসেন্স নাই, তাদের হাতে যেন কোনোভাবেই মোটরসাইকেল তুলে দেওয়া না হয়, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।